বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের এবং কাছের সুপ্রিয় দর্শক সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি রিনিস কিচেন থেকে। আসসালামু আলাইকুম। যে রেসিপিটা আজকে শেয়ার করছি এটা হচ্ছে একটা পিঠা রেসিপি, দেখেই বোঝা যাচ্ছে। তো আজকের পিঠা রেসিপিটা হচ্ছে তেলে ভেজে তেল পিঠাতে দুধে ভেজানো, অর্থাৎ দুধে ভেজা তেলের পিঠা। মাশাআল্লাহ, খেতে কিন্তু অসাধারণ ছিল। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। প্রথমে যে কাজটি করব এটা হচ্ছে আলো চাল নিয়েছি, আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টা। এবার ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে বড় জারটা ইউজ করব আর এরকম স্মুথ করে পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন যেটা। এখানে আটা থাকলে আটা ইউজ করা যাবে। তো আমি চালটা ব্লেন্ড করে নিয়ে স্বাদ মতো লবণ আর এটা হচ্ছে গুড়, খেজুরের গুড় আমি মিহি করে কেটে নিয়েছি। পরিমাণ করে গুড় দেবো মিষ্টির জন্য। মিষ্টিটা যার যার পছন্দ কম বেশি করে নিতে পারবেন। আর মিষ্টি পিঠা রেসিপিতে মিষ্টি একটু বেশি না হলে ভালো লাগবে না আর কি। তো যাই হোক, আমি গুড়টা নিয়ে হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি, মিষ্টিটা অ্যাডজাস্ট করে নেবো আমার মতো করে। তো গুড় দিয়ে ভালো করে মথে নিলে কিন্তু একটু ব্যাটারটা লিকুইড হয়ে যাবে, গুড় থেকে একটু পানি ছেড়ে দিবে। তো যাই হোক, ব্যাটারটা একটু পাতলাই মনে হচ্ছে। তো এ পর্যায়ে সামান্য কিছু মৌরি দিয়ে আর আটা দিয়ে আমি ব্যাটারটা অ্যাডজাস্ট করে নেব। অল্প একটু আটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এই আটাতেই আমার ব্যাটারটা পারফেক্ট হয়ে যাবে। আর পিঠা তৈরির আগে পিঠার ব্যাটারটা কিন্তু বেশ কিছুক্ষণ মথে নিতে হয়, এটা সবারই জানা। তো ভালো করে বেশ কিছুক্ষণ ব্যাটারটা মথে নেওয়ার পর ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম এসছে আর এটাই আমার কাছে পারফেক্ট মনে হচ্ছে। তো এবার আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি দুধটা জাল দিয়ে নেব। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, দুটো সাদা এলাচ, এক টুকরো দারুচিনি দিয়ে দুধটা আমি ভালো করে বয়েল করে নিয়েছি। আর অন্য পাশের চুলাতে আমি গুড়টাও মেল্ট করে নিচ্ছি। 1 লিটার দুধে যতটুকু মিষ্টি লাগবে সেটুকুই আমি মেল্ট করে নিয়েছি। এবার চলে যাব পিঠাটা ভাজতে। আগে থেকে আমি চুলাতে পর্যাপ্ত পরিমাণ তেলটা গরম করে নিয়েছি। হাই হিটে গরম করে নিয়ে তেলটা মিডিয়াম হিটে রেখে, চুলাটা মিডিয়াম হিটে রেখে আমি পিঠাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। তো মাশাআল্লাহ, প্রথম ব্যাচের পিঠাটাই পারফেক্ট এসছে। এবার উল্টে পাল্টে একটা পছন্দ মতো কালার হয়ে আসা পর্যন্ত পিঠাগুলো ভেজে তুলে নেব। আর আমার প্যানটা যেহেতু বড়, আমি 2টা 3টা কিংবা 4টা দিয়েও পিঠাগুলো ভালো করে ভেজে তুলে নিয়েছি। তো দুধে ভাজা তেলে পিঠা অনেকেরই একটা অজানা রেসিপি হতে পারে কিংবা অনেকেই জানেন। তো যারা জানেন না, একবার হলে এভাবে ট্রাই করবেন, আসলে কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। যারা পিঠা খেতে পছন্দ করেন রেসিপিটা ফলো করে একবার হলে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে তুলে নিচ্ছি। এরকম লোক এসছে। আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। তো যেহেতু তেলের পিঠা এভাবে গরম গরম খেতে কিন্তু অসাধারণ লাগে। একটা ফেটে আমি দেখাচ্ছি ভেতরটা কীরকম ফ্লাফি হয়েছে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, এখানে বলে বোঝানোর কিছু নাই, অনেক সুন্দর পিঠা হয়েছে। এবার আমি দুধের মধ্যে ভেজানোর জন্য দুধটা ট্রান্সফার করে নিচ্ছি বড় একটা মিক্সিং বলে, আর গুড়ের পানিটাও আমি মিক্স করে নিচ্ছি। একটু ঠান্ডা হয়েছে এ পর্যায়ে দুধ আর গুড়ের পানিটা তো ভালো করে মিক্স করে এখানে আমি কিছুটা পিঠা ভিজিয়ে রাখবো, আর বাকি পিঠাগুলো এমনি এমনি খাওয়া যাবে। যাই হোক, আর এই পিঠা ভিজিয়ে রাখার পরে 1.5 থেকে 2 ঘন্টা পরে পিঠাটা পরিবেশন করা যাবে, বেশিক্ষণ সময় লাগে না। তো যাই হোক, 8 থেকে 10টা পিঠা আমি এখানে ভিজিয়েছিলাম 1 লিটার দুধের মধ্যে।
এভাবে করে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম 1.5 থেকে 2 ঘন্টা, এর বেশি সময় লাগেনি। তো মাশাআল্লাহ সবগুলো পিঠা কিন্তু অনেকটা স্যুপ অ্যাবজর্ব করে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর একটা পিঠা তুলে আমি শেয়ার করছি আপনাদের সাথে। একেবারে তুলতুলে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো দর্শক, ভিন্ন রেসিপিতে এই পিঠা রেসিপিটা একবার হলে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আর এতক্ষণ আমার রেসিপি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।